আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কিছু জেলাতে কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। আমরা সবচেয়ে কম দামে ভালো মানের রেগুলেটের সোনালী বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস এসে সাত টাকা বেশি পড়বে। যারা মিশরি ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইস এসে সাত টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে সোনালিটা বিক্রি হচ্ছে পনেরো টাকা, সোনালী ক্লাসিক ষোলো টাকা, সোনালী হাইব্রিডটা বিশ টাকা, সুপার হাইব্রিডটা তেইশ টাকা, মিশরি ফার্মিটা বিশ টাকা, সাদা ফার্মিটা বিশ টাকা, টাইগারের বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, আবারও বলছি, আলহামদুলিল্লাহ কিছু কিছু জেলাতে কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো তেইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা, জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো তেইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুশো দশ টাকা, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো পাঁচ টাকা, টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা, নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা।
খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো পাঁচ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো পাঁচ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা।